কলকাতার বুকে দাঁড়িয়ে রয়েছে এক রাজকীয় সৌন্দর্য ভিক্টোরিয়া মেমোরিয়াল। বাইরে থেকে যতটা রাজকীয়, ভিতরের জগৎটা যেন আরও রহস্যময় আর ঐতিহাসিক। চলুন ঘুরে দেখা যাক আজকের এই অসাধারণ স্থাপত্যের অন্দরমহল। এই সাদা মার্বেলের দেওয়াল, বিশাল ঝাড়বাতি আর গম্বুজের কারুকার্য যেন ইউরোপিয়ান আর মুঘল স্থাপত্যের এক অনন্য মিশ্রণ। প্রতিটি কোণায় যেন ইতিহাসের এক এক অধ্যায় বলা চলে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে রয়েছে এক বিশাল জাদুঘর। এখানে সংরক্ষিত আছে ব্রিটিশ ভারতের স্মৃতি রানী ভিক্টোরিয়ার ছবি, তার ব্যবহৃত জিনিস, তৎকালীন ব্রিটিশ শাসকের অস্ত্র, পোশাক, এমনকি হাতের লেখা দলিলও। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিটিশ আমলে ব্যবহৃত একাধিক তরোয়াল, আর এখানে রয়েছে একদম রাজকীয়ভাবে বসে থাকার জন্য রাজকীয় চেয়ার। এগুলো সবই ব্রিটিশ আমলের। আর এই পাশেও একাধিক ঢাল তলোয়ার রয়েছে যেগুলো ব্রিটিশ আমলে ব্যবহৃত হয়েছে। আমি যদি এই পাশে লক্ষ্য করি তাহলে দেখতে পাবেন অসংখ্য পর্যটক এখনও ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে প্রবেশ করছে, যদিও এখন প্রায় পাঁচটা বেজে আসলো। এইদিকে রয়েছে একটা তোপ অর্থাৎ কামান, যেগুলো কিন্তু ব্যবহার ব্যবহার করা হয়েছিল ব্রিটিশ আমলে। তার ছোট নিদর্শন হিসাবে এক কোনায় এখন রয়েছে। এই পাশেও একটা ছোট্ট রয়েছে কামান। আর আমি যদি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাবো এখানে ছোট ছোট তরোয়ার টাইপের কিছু অস্ত্র রয়েছে যেগুলো ব্যবহার করা হয়েছিল ব্রিটিশ আমলে। সত্যি কথা বলতে কি বন্ধুরা, এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে এমন কিছু জিনিস রয়েছে যেগুলো দেখলে আপনি ইতিহাসে ফিরে যাবেন, মনে হবে আপনি ব্রিটিশ সাম্রাজ্যে এখন অবস্থান করছেন। সত্যি এখানে না আসলে হয়তো এতটা বেশি কিছু জানতে পারতাম না, তবে যতটা জেনেছি আপনাদের সামনে তুলে ধরারও চেষ্টা করছি। এই পাশে রয়েছে দেখতে পাচ্ছেন বিদ্যাসাগরের ফটো, বঙ্কিমচন্দ্রের ফটো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ফটো, রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো, এমন গুণীজনের ফটো কিন্তু এখনও রয়েছে ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে। এইদিকে বেশ কিছু ফটো যেমন রাখা রয়েছে, তার উল্টো দিকে রয়েছে কিন্তু তাদের নিদর্শনের একাধিক তথ্য। এবার আপনাদেরকে আমি আস্তে আস্তে নিয়ে চলে যাব পার্শ্ববর্তী ঘরে। এই দিক দিয়ে কিন্তু সিঁড়ি দিয়ে উঠতে হবে ভিক্টোরিয়া মেমোরিয়ালের একদম উপরে। দেখতে পাচ্ছেন সবাই উঠছে, তাদের মতোই কিন্তু আমরা উপরে যাচ্ছি। সিঁড়ি দিয়ে উপরে যেতে যেতেই কিন্তু আপনাদের সঙ্গে কথা বলছি। দেখতে পাচ্ছেন আমার সঙ্গে রয়েছে আমার দুটো ফ্রেন্ড, ওরাও কিন্তু একই সঙ্গে ঘুরতে এসেছে।
তো যাই হোক, ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে যে কী কী রয়েছে সেগুলো তোমাদেরকে তুলে ধরতে পারছি তোমাদের সম্মুখে, এই জন্য খুব হ্যাপি। তো কারা কারা ভিক্টোরিয়া মেমোরিয়াল ঘুরতে এসেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা এখন পর্যন্ত আসোনি তারা অবশ্যই একবার হলেও দেখে যাবে ইতিহাসটাকে। তো এখান থেকে দেখো একদম কাছাকাছি গম্বুজটা রয়েছে। আমি যদি এই ঘরের ভিতরে এখন যাই, এই ঘরের ভিতরে যাওয়ার জন্য কিন্তু একটা গেট রয়েছে, আর এখানে কিন্তু রয়েছে বড় বড় এসি চলছে, দেখতে পাচ্ছ। মানে একটু গরমের জন্য একটু স্বস্তি পেলাম। তো যাই হোক, আমি এখন আস্তে আস্তে ভিতরে না না গেলে তোমাদেরকে দেখাতে পাচ্ছি না যে কি কি রয়েছে। আর এখানে দেখো মানে ফটোগ্রাফির মাধ্যমে ভিডিওগ্রাফির মাধ্যমে কিছু বোঝানো হচ্ছে, যেগুলো ইতিহাস সম্পর্কেই বোঝানো হচ্ছে। তো যাই হোক, আমি ওদিকে আর না দেখিয়ে তোমাদেরকে এখন মেন বিষয়টাতে যাই, যেখানে রয়েছে কিন্তু মানে কি বলবো ইতিহাসের অনেক কিছু এখনও রয়েছে ভিতরে, সেগুলো কিন্তু এখন আমি দেখব। তো চলো আমরা এখন আসলে ভিতরে যাই। তো গাইজ এইখানে দেখো, এখানে কিন্তু অনেক ইতিহাসের পুরনো মানে তৎকালীন যুগে ব্যবহৃত অনেক কি বলবো মানে যেগুলো লেটার বলতে পারো, অনেক কিছু রাখা রয়েছে এদিকে। এখানে এমন কিছু দুষ্প্রাপ্য বই ও ম্যাপ রয়েছে যা আমাদের ইতিহাস চেনায় এবং তার দরজা খুলে দেয়। মানে এক কথা বলবো কি, ইতিহাস সম্পর্কে জানতে হলে কিন্তু তোমাকে ঐতিহাসিক স্থানে অবশ্যই আসতে হবে। আর গাইজ তোমাদেরকে একটা জিনিস আমি বলে রাখি যে ভিডিওটা তোমাদের দেখছো কিন্তু ভিডিও সম্পর্কে তোমরা কিন্তু কিছু কমেন্ট করে জানাও না। কাইন্ডলি তোমরা একটু কমেন্ট করে জানিও যে তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো, আর বেশি করে তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ব্রিটিশ আমলে ব্যবহৃত আমার অস্ত্র। আর এই দিক দিয়ে বন্ধ রয়েছে, এখন আমরা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি। সত্যি ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর এমন ভ্রমণ কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আস্তে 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 কিন্তু সিঁড়ি দিয়ে নেমে কিন্তু আমরা একদম বাইরে চলে আসলাম। দেখতে পাচ্ছ আমি একদম বাইরে দাঁড়িয়ে রয়েছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করে ফেললাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের সুস্থতা কামনা করি। এই বলে আমি আজকের ভিডিওটা শেষ করলাম। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।